আচ্ছা দেখো, আজকে আমরা এখান থেকে এ পর্যন্ত পড়ব, ঠিক আছে? আমি আগে পড়ে শোনাই, তোমরা মনোযোগ দিয়ে শোনো, সবাই এদিকে তাকাও, ঠিক আছে? নদীর পাড়ে একটা বড় গাছ ছিল।
নদীর
এই যে গাছের কথা বলেছি, নদীর পাড়ে একটা বড় গাছ ছিল, এই যে গাছ, সেই গাছে একটা বড় পায়রা বাস করত।
নদীর ধারে
এই যে পায়রা, পায়রা মানে কবুতর, হ্যাঁ। পায়রাটি দেখতে পেল পিঁপড়াটি পানিতে ভেসে যাচ্ছে। সে তখন গাছ থেকে একটা পাতা ফেলে দিল। পিঁপড়াটি পাতার উপর উঠে বসলো। এরপর ঢেউয়ে ভাসতে ভাসতে ডাঙার কাছে চলে এলো। এইভাবে পিঁপড়াটি বেঁচে গেল। তখন পায়রা আর পিঁপড়া খুব বন্ধু হলো। আমি আবার পড়ে শোনাচ্ছি, আমি কি আবার পড়ে শোনাচ্ছি, শোনো, এবং আমার মতো করে পড়তে হবে, ঠিক আছে?
বলেন খুব
আমি জানি কয়েকজন পারে না এরকম পড়তে, তুমি পারো না এই যে আমার মতো খবরের মতো পড়তে?
জি, আমি
এ পারে, সেদিন শোনাইছো না। নদীর পাড়ে, নদীর পাড়ে একটা বড় গাছ ছিল, সেই গাছে একটা বড় পায়রা বাস করত।
নদীর পাড়ে, নদীর পাড়ে
পায়রাটি দেখতে পেল পিঁপড়াটি পানিতে ভেসে যাচ্ছে। তোমরা কি দেখছো? ওই যে এমনি দেখছো না,
আমি দেখছি
মনোযোগ দিয়ে শুনলেই তো হয়ে যাবে। সে তখন গাছ থেকে একটি পাতা ফেলে দিল। পিঁপড়াটি পাতার উপর উঠে বসলো। এরপর ঢেউয়ে ভাসতে ভাসতে ডাঙ্গার কাছে চলে এলো। এইভাবে পিঁপড়াটি বেঁচে গেল। তখন পায়রা আর পিঁপড়া খুব বন্ধু হলো। এবার আমার সাথে বলো। আচ্ছা, এবার আমার সাথে বলার আগে আমি আগে যুক্তবর্ণগুলি তোমাদের দেখাচ্ছি। দেখো, এখানে যুক্তবর্ণ আছে না বন্ধু? এখানে কি যুক্তবর্ণ আছে?
বন্ধু।
এখানে দন্ত ন আর ধ আছে, জানো? আর রস্য উকার আছে। এটা হলো বন্ধু। এটা এইভাবেও লেখে, ধ আমরা এইভাবে লিখি, তাই তো? আবার এটাকে এইভাবেও লেখে, দন্ত ন, এটা এইভাবেও লেখে ধ, ঠিক আছে? এটা হলো দেখেই বোঝা যায়, আর এটা হলো দেখে বোঝা যায় না, ধর মতো মনে হচ্ছে না, তাই না? কিন্তু এটা আসলে ধ। এটাকে ভাঙলে কি পাওয়া যায় জানো? কি পাওয়া যায় বলো তো? দুইটা পাওয়া যায়, একটা হলো দন্ত ন, কি পাওয়া যায়? আর একটা হলো ধ পাওয়া যায়, কি পাওয়া যায়? হ্যাঁ, তাহলে যুক্তবর্ণ আরেকটা দেখো তো, যুক্তবর্ণ আছে কোথায়? এই যে এখানে, এখানে কি কি আছে? চ এবং ছ আছে। আমি যুক্তবর্ণটা বড় করে লিখি, এই যে চ এবং ছ, এই যে লেগে গেছে না? একটা বর্ণ আরেকটা বর্ণের সাথে লেগে থাকলে এটাকে আমরা কি বলি? যুক্ত বর্ণ। কি বলি?
তোমরা কি দেখতে দেখা যায় এই যেটা, এই যেটা যুক্ত বর্ণ, যুক্ত বর্ণ। তাহলে এখানে এটাকে ভাঙলে কি পাবো আমরা? চ পাবো, আর কি পাবো? ছ। চ আর কি পাবো? ছ। এবার আমার সাথে সবাই বলো, নদীর পাড়ে। সুন্দর, এই তো পরে মনোযোগ দিছে। একটা বড় গাছ ছিল। আমরা বোর্ডের দিকে তাকে আগে পড়ি, তারপরে বই দেখে পড়বো। সেই গাছে একটা বড় পায়রা বাস করত। আর একটু জোরে বলি আমরা, পায়রাটি দেখতে পেল। এখন অনেক সুন্দর হয়েছে। পিঁপড়াটি পানিতে ভেসে যাচ্ছে। সে তখন গাছ থেকে একটি পাতা ফেলে দিল। বাহ! পিঁপড়াটি পাতার উপর উঠে বসলো। এরপর ঢেউয়ে ভাসতে ভাসতে, এই যেদিকে তাকাচ্ছে না, ও যে ওদিকে দেখছে না, এদিকে না তাকালে রিডিং পড়া শিখবে কিভাবে? ডাঙার কাছে চলে এলো। হ্যাঁ, এই সোজা বসো, পিছনে সোজা সোজা সোজা, এইভাবে না, এইভাবে না, সোজা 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 হয়ে বসো। হ্যাঁ, গুড। হ্যাঁ, ঘুমের মতো না। এভাবে পিঁপড়াটি বেঁচে গেল। তখন পায়রা আর পিঁপড়া খুব বন্ধু হলো। আবার ঝিমায় গেছে, ঝিমায় গেছে, বলছে না ভালো করে। নদীর পাড়ে একটা বড় গাছ ছিল। এবার সুন্দর হয়েছে। সেই গাছে একটা বড় পায়রা বাস করত। খুব ভালো হয়েছে। পায়রাটি দেখতে পেল পিঁপড়াটি পানিতে ভেসে যাচ্ছে। সে তখন গাছ থেকে একটি পাতা ফেলে দিল। পিঁপড়াটি পাতার উপর উঠে বসলো। এরপর ঢেউয়ে ভাসতে ভাসতে ডাঙ্গার কাছে চলে এলো। এভাবে পিঁপড়াটি বেঁচে গেল। তখন পায়রা আর পিঁপড়া খুব বন্ধু হলো।
এবার একটা একটা করে, এবার একটা একটা করে আমি বলবো, তোমরা আঙ্গুল ধরবা। আঙ্গুল ধরো। রেডি? রেডি সবাই? হ্যাঁ, সোজা সোজা, এইভাবে ঘুমের মতো না, হ্যাঁ সোজা। সিট বেঞ্চ আগায় নাও, সিট বেঞ্চ আগাইলে আর বসে আরাম পাবা। হাই বেঞ্চ ধরে টানবা না, হাই বেঞ্চগুলো সাজানো, হাই বেঞ্চ ধরে টানা নিষেধ, হাই বেঞ্চ ধরে টানা নিষেধ, সিট বেঞ্চ আগাবা। হ্যাঁ ধরো, আজকে এই যে নদীর, এই যে এখান থেকে নদীর পাড়ে একটা বড় গাছ ছিল। হ্যাঁ আদরি, আদরি বই বের করে নেয় এখনো। আচ্ছা, যারা আজকে পারে না তারা সামনে ভালো পড়ানোর জন্য আদরি সামনে আসবে। এই তুমি আসো, যারা কম পারে তোমরা একটু বাবা পিছনে যাও, যাও, এই তাড়াতাড়ি আসো। হাই, ডাক দেওয়ার সাথে সাথে দৌড়ে আসবা, এটা কেমন কথা হলো? আদরি আসো এখানে। আর কম পারে কে আমাকে বলো, আসো।
এই যদি পার না, ও বানান করে পারে, বানান ছাড়া পার না।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ এই যে দুজনের একটু সমস্যা আছে, আসো তোমরা সামনে আসো, সামনে আসো।
ও বানান ছাড়া পার না। এই দুইজন না, এই যে এই দুইজন
না ও পারে। এই তোমরা ওদের একটু জায়গা দাও, তোমরা ওদিকে যাও, এই দুজন আসো, যাও যাও, এই বেঞ্চ ছেড়ে দাও, যাও ওদিকে যাও। হ্যাঁ ওকে ওকে, হ্যাঁ আঙ্গুল ধরো।
দেখছে না।
হ্যাঁ তোমরা ওই যে বেঞ্চে যাও, যাও ওই যে বেঞ্চে যাও। হ্যাঁ যাও যাও যাও, এই যে পিছনে রেখে গেল। হ্যাঁ পরে এবার বই বের করো। এই যে আরেকজনে বই বের করছেন না, দেখো এরে এক জায়গা থেকে পিছন থেকে সামনে নিয়ে আসলাম, তারপরে বই বের করে নেই এখন পর্যন্ত। ধরো আঙ্গুল ধরো। নদীর পাড়ে একটা বড় গাছ ছিল, সেই গাছে বা ও আঙ্গুল ধরতে পারে, ও যে ও আঙ্গুল ধরতে পারে না। একটা বড় পায়রা বাস করত, পায়রাটি, একটু জোরে বলতে হবে, দেখতে পেল। এই যে আঙ্গুল ধরতে পারে না, দেখছো? হ্যাঁ হ্যাঁ আঙ্গুল ধরতে পারে নাই, এই যে পেল। পিঁপড়াটি পানিতে ভেসে যাচ্ছে, সে তখন গাছ থেকে একটি পাতা, এই যে আঙ্গুল ধরতে পারে নাই, দেখছো? যারা রিডিং করতে পারে তারা মনোযোগ দিচ্ছে না। কই একটি পাতা, এই যে পাতা, এই যে পাতা ফেলে দিল। পিঁপড়াটি পাতার উপর, এই যে আঙুল ধরতে পারছে, গুড, উঠে বসলো, এই যে বসলো, এই আঙুল ধরতে এত সমস্যা। এরপর ঢেউয়ে ভাসতে, এই যে আঙুল ধরতে পারছে, ভেরি গুড। ডাঙার কাছে চলে, এই যে আঙুল ধরতে পারে নাই, এলো, এই যে এলো, এই যেটা এলো। এভাবে পিঁপড়াটি বেঁচে, এই যে আঙুল ধরতে পারে না, গেল। তখন পায়রা আর পিঁপড়া খুব বন্ধু হলো। আবার নদীর, হ্যাঁ এখান থেকে পড়া, এখানে একটা আর এখানে একটা দাগ দাও। সবাই পড়ায় যে এইভাবে একটা দাগ দাও, এই যে আজকে এখান থেকে এখানে পড়বো, আগে দাগ দাও, এই যে এখানে এইভাবে একটা দাগ দাও, এখানে এইভাবে একটা দাগ দাও। কোন পর্যন্ত পড়া এটা তো জরুরি, দাও সবাই তাড়াতাড়ি দাগ দাও, এক মিনিটের মধ্যে দাগ দাও। এখান থেকে এ পর্যন্ত, হ্যাঁ এখান থেকে এ পর্যন্ত দাগ দাও, গুড, হ্যাঁ।